হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি এত সেজে গুজে চলে এসেছি তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে। না না ব্লগ নিয়ে না, আমি রিলস করছিলাম, তো ভাবলাম ভিডিওটা এখন শুরু করা যাক। বাড়িতে একটা বাচ্চা থাকলে কতটা কাজ থাকে, যাদের বেবি আছে তারা অবশ্যই জানো। তো সেই জন্য আমি সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো এখন আমি ভিডিওটা ভাবলাম স্নান টান করে আমি রেডি হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তো ভাবলাম ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক। তার উপর থেকে আজকে নাচের ক্লাস আছে, তো বাচ্চারাও একটু পরের থেকে চলে আসবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা দেখতে থাকো এন্ড আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গরম এতটা পড়েছে যে অসহ্য, সহ্য করার মতন না। মেকআপ তো আমি কোনো সময় করি না ঘরে থাকতে, তো শুধু লিপস্টিক লাগিয়েছি, তাই মনে হচ্ছে অঞ্জলা অঞ্জলা ফিল হচ্ছে। তো এতক্ষণ চুল ছেড়ে আমি ভিডিও করছিলাম, তো ভিডিওগুলো পোস্ট হয়ে গেছে আমার চ্যানেলে, দেখে নিও। তো ভাবছিলাম যে ভিডিও মানে রিলসগুলো একটু বানাই। এত এত গরম লাগছে, ফুল স্পিডে ফ্যান চলছে, ফুল স্পিডে ফ্যান চলছে, তাতেও কোনো কাজ হচ্ছে না। ফ্যানের হাওয়া অতিরিক্ত গরম, 41 ডিগ্রি তাপমাত্রা, মানে অসাংঘাতিক। এর থেকে যদি বেশি পড়ে আর বাঁচবো না। তো তোমাদের গরমে কেমন হাল হচ্ছে অবশ্যই বলো আমাকে। তো চলো, আমাদের ঘর আরও টিনের চাল একদম নিচে, এক চালা করা হয়েছে, আগে দুচালা ছিল, দুচালাটা ভেঙে আমরা মাতব্বরি করে এক চালাটা করেছি। এক চালা করার পরে এখন মনে হচ্ছে গরমটা আরও বেশি লাগছে, আগে কম লাগছিল তাও। তো যাই হোক, একটু প্রায় টাইম ওদের হয়ে এসছে নাচের ক্লাসে, তো ওরা চলে আসার মতন হয়েছে। তো লিপস্টিক ওগুলো সব ধুয়ে মুখটা ফ্রেশ হয়ে নিলাম, ভালো লাগছে এখন অনেকটা। তো এখন যাচ্ছি জল খেতে, বোতলের জলটা ঢেলে রেখে দিই ঘরে, আমার রান্নার কাজে লাগবে অন্তত। তো বোতলের জল ঢেলে আমি এখন যাচ্ছি কলে, ঠান্ডা জল খাবো। তাই আমাদের পাশেই কল আছে, একদম হাইব্রিড কল, তো সেখানে যাই, চলো এক বোতল জল নিয়ে আসি। জল কলেও যা রোদ্দুর, কলের জল কি গরম হয়ে গেল নাকি তার ঠিক আছে। আগে কিছুটা চেপে ফেলে দেবো, তারপরে জল নেবো। তো জল তো নিয়ে এসছি, আগে জল খেয়ে নিই, তারপরে আগে তৃষ্ণা মেটাই, তারপরে দেখছি। যাদের বাড়িতে ফ্রিজ আছে তাদের তো কোনো চিন্তা নেই, কিন্তু আমাদের এখনও ফ্রিজ কিনে পারিনি, তো ওই জন্য আমাদের কলের থেকে টাটকা জল টেনে খাচ্ছি। ড্রামে জল টল সব গরম হয়ে গেছে, এত গরম। আবার ওরা চলে আসবে, ওরা আসলে ওরা গরম জল খায় না, ওরা একদম যে বোতল বোতল নিয়ে কলে চলে যায়, কলের থেকে গিয়ে জল নিয়ে এসে তারপরে জল খায় আর নাচ করে। আর এই গরমে নাচ করাটা ভীষণ টাফ, ভীষণ কষ্ট। ওই জন্য সকালের ক্লাসটা, সকাল 11টার থেকে যে ক্লাসটা, ওটা রবিবারে বিকাল 3:30 থেকে রেখেছি। তবুও আস্তে আস্তে প্রায় 4টে বেজে যায় ওদের, 4টে থেকে 6টা পর্যন্ত করিয়ে দিই, তাও আমার কমপ্লিট হয়ে যায়।
এই গানটা আমি ওদের তোলাচ্ছিলাম, তা তোলাতে তোলাতে কি মনে হলো যে আমি একা নাচ শুরু করে দিয়েছি। তো আমি একা কোথায় নাচ করছি, দেখো আমার সাথে আমার মনাও নাচ শুরু করে দিয়েছে। তো ওদের এই তোলাচ্ছিলাম, তার আগে যে স্টেপ ছিল সেটুখানি আমি করছিলাম।
কোন জায়গায় শেষ করেছি আমরা? ও হ্যাঁ, রাধেতে এখানে এসে এইটাতে, তারপরে এইটা যাব। 1 2 3 4, 1 2 3 4, আবার পেছনে আসবো। 1 2 3 4, 1 2 3 4। যার বাসিতে যমুনার জল উজাড় হয়ে যায়। হ্যাঁ, তারপরে তারপরে এইটা কোথায় শেষ করেছি আমরা? এই পাশে, এই পাশে এসে দাঁড়াচ্ছি। তারপরে একটা বাঁশি দিয়ে ধরে ঘুরবো, ঘুরে 1 2 দিয়ে 1 2 3 4। এইটাই যাবো না, এইটাই যাবো। 1 2 3 4, ঠিক আছে? বোঝা গেল কি হলো? তাহলে প্রথমে থেকে যাচ্ছি। প্রথমে যাচ্ছে কি যাচ্ছে সামনে। 1 2 3 স্টার্ট, 1 2 3 4, তারপরে 1 2 3 4, আবার পেছনে আসবো। 1 2 3 4, 1 2 3 4, তারপরে বাঁশি নিয়ে ঘুরবো। 1 2 3 4, তারপরে কি আসছে? 1 2 3 4, 1 2 3 4, তারপরে দিয়ে ও একটা দিয়ে পেছনে জায়গায় চলে আসবো, ঠিক আছে? তারপরে এই যে রাধে, ও রাধে, তারপরে আবার সামনে যাব, ও রাধে, ঠিক আছে? বোঝা গেল? এই যে ডাকলে বাসি রাধা রাধা, এইটা ঘরে থাকা যায়, ডাকলাম দিয়ে ও রাধে, এইটাই যাচ্ছে, ঠিক আছে? ও রাধে, পরেরটা আবার ও রাধে, ঠিক আছে? তারপর একটা জায়গায় ও।
নাচ করে কষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে এরা জল খায়। আমি এদের এত বারণ করি যে এর মধ্যে জল খাস না, ঠান্ডা লেগে যাবে, তো ওরা শুনে না, মানে ওদেরও কষ্ট হয় আর ওরাও ছোটো মানুষ বোঝে না। তো ওদিকে তিশার চুল খুলে গেছে, ঘাড়ের পাশ দিয়ে বারবার ঘুরছে, তা আমার শাশুড়ি মা ওর চুল বেঁধে দিচ্ছে। এদিকে আমার মনার দুষ্টুমি, ওরা আসলে আমার মনা খুব আনন্দ পায়, সারাদিন বাড়িতে একা একাই থাকে, সেই জন্য খুব মজা করে ওদের সাথে। ওরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট নিবারণ করছিল, তো তার মধ্যে আমার মনা যা দুষ্টুমি শুরু করেছে, তা ওদের সাথে মানে ওরাও ছোটো মানুষ সেটা বোঝা যায় যে ও কষ্ট হচ্ছে, তারপরেও দেখো দুজনে খেলা শুরু হয়ে গেছে। আর ওদের তিনজনের মধ্যে বৃষ্টি একটু ছোটো, তো বৃষ্টি আরও বেশি খেলা করে আর কষ্টটাও কম হয় বৃষ্টির, ও একটু হালকা পাতলা আছে। আর তৃষা একটু একটু গায়ে ভারী, তো ওর কষ্ট হয়, আর বিপাশা তো আরোই গায়ে ভারী। তো এইভাবে আমাদের নাচের ক্লাস রবিবার টুকটুক করে চলে যায়। নাচের ক্লাস আজকে তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম, কেননা গরমে তিশার মাথা যন্ত্রণা করছিল আর বৃষ্টিও গরমে ঘেমে যাচ্ছিলো, বলছিল একটু কষ্ট হচ্ছে। তো দেখলাম যে এত গরমে এত জোর করে নাচের ক্লাস করাবো, কিন্তু অতটা প্রেশার দিয়ে নাচ করাবো না। তো ছোটো মানুষ অসুবিধা হতেই পারে। তো সেই জন্য ওদের ছুটি দিয়ে আমি চা করে নিলাম। তো অন্যদিন আমি গা ধুয়ে নিই, আজকে আর গা ধুইনি, আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে। গা হাত পা মুছে আমি বসে গেলাম চা খেতে। আমরা সবাই মিলে এখন চা খাবো। চা খাওয়ার পরে আমার মনা বই নিয়ে বসবে। তো চলো আর বেশি ব্লগটা বড় করব না, এখন আমি মনাকে বই পড়াবো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমার মনা এখন বই নিয়ে বসুক। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। Bye bye.